নিজেদের জিনিসপত্রের যত্ন নিজেদেরকে নিতে হয়। অন্তত আমরা গৃহিণীরা যদি এটাকে তুলে ধরতে পারি বা যত্ন করে রাখতে পারি বা সৌন্দর্যটাকে একদম গোপনভাবে তুলে রাখতে পারি বা ধরে রাখতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য একটা ক্রেডিট। আমার সোফাগুলোর কালার হচ্ছে এই। এই সোফাগুলো আমার বাসায় যে মেহমান থাকে বা মেহমান না থাকলেও আমার সোফাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আমি একটু যত্ন না করি। তো সেই যত্নের জন্য আমি সবসময় চেষ্টা করি যেন আমার সোফাগুলো একদম পুরানো হলেও যেন আমার নতুনত্ব থাকে, আর নতুন সোফাও যেন এভাবে আমি যেভাবে আমি সোফাগুলোর যত্ন নিতে পারবো সেই কারণে যেন আমার সোফাগুলো একদম নতুনত্ব লুক মেহমান আসলেও থাকে। তো সেই মেহমান আসলে নতুনত্ব লুক থাকার জন্য হচ্ছে আপনি বাসায় সবসময় রাফ ইউজের জন্য এই কভারগুলো ইউজ করতে পারেন। আমার যারা ভিডিও দেখেন তারা হয়তোবা দেখেছেন আমার বিভিন্ন ধরনের কালারের হচ্ছে যে সোফার কভারগুলো দেওয়া থাকে আমার সোফাতে। তো চাইনা প্রিন্ট, ভেলভেট আর হচ্ছে তুর্কি, আরও বিভিন্ন ধরনের কভার আছে বা হচ্ছে কভারের কালারগুলো আছে। এবং আমার কাছে সবচেয়ে কমফোর্ট ফিল মনে হয়েছে আমি যে পেজ থেকে সবসময় নিচ্ছি এই পেজের কভারগুলো। অনেক পেজ ঘাটাঘাটি করেন সোফাগুলোর সৌন্দর্য ধরে রাখার জন্য বা সোফাগুলো ঠিক রাখার জন্য। তবে আমি বলবো আমার প্রতি যদি কারো বিশ্বাস থাকে এই পেজ থেকে নিতে পারেন। আর এই পেজের থেকে নেওয়ার একটাই কারণ, ওনারা একদম বাসায় এনে একদম নিজস্ব লোক দিয়ে আপনার সোফার ছবি দিবেন, ওনারা কভারটা বানিয়ে দুই একদিনের মাঝে আপনাকে ফোন দিয়ে আপনার বাসায় ওনারা একদম সেট আপ করে দিয়ে যাবে। আর আমি যেহেতু ওনাদের পেজ থেকে অনেকবার নিয়েছি এবং আমার বাসায় এই ধরনের কভারগুলো ইউজ করা হয়, তো আমাদের আর ওনাদেরকে দিয়ে হচ্ছে সেট আপ করা লাগেনি। আমরা নিজেরাই হচ্ছে বাসায় আমার হেল্পিং হ্যান্ড যারা আছে ওরা লাগাতে লাগাতে অভ্যস্ত হয়ে গেছে, ওরা ওভাবে লাগিয়ে দিচ্ছে। তো আসলে এটা হচ্ছে সোফার যে ভিতরে যে কাপড়টা বা সোফার যে কাঠের যে অংশগুলো, এগুলো একদম সেফ থাকার জন্য হচ্ছে পারফেক্ট সোফার কাভার। এবং আমরা যে মার্কেটে না গিয়ে একদম বাসায় বসে হচ্ছে বিভিন্ন পেজ থেকে না, আমি যে পেজ থেকে নিয়েছি এই পেজে অন্তত ঘাটাঘাটি করে আপনারা ওনাদের সাথে কথা বলে ইনবক্সে তারপরে হচ্ছে আপনারা সোফার কভারগুলো ব্যবহার করতে পারেন। তো এই তো আমার বাসার আর ড্রয়িং রুমের লুকটা একটু চেঞ্জ করলাম, কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, যদিও আমি চয়েস করিনি, আমার বাচ্চারা চয়েস করেছে, ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর আমার বাসায় তো অলওয়েজ মেহমান থাকে, মেহমান না থাকলেও সোফার যত্ন নিতে হলে এই ধরনের কভারগুলো ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপুদের বা ভাইয়াদের আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।